উড়ে আসা পাখির মতো তোমার জীবনে কিছু মানুষ আসবে, তোমাকে ইনিয়ে বিনিয়ে রাঙিয়ে যাওয়ার প্রলোভনে মুগ্ধ করবে, খুব দায়িত্বশীল হওয়ার ঢং দেখিয়ে মন নিয়ে যাবে। এরকম মানুষগুলো কখনোই থাকতে আসে না, বরঞ্চ তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে যেতে আসে। যে মানুষটি সত্যি সত্যি তোমাকে চাইতে আসবে, সে মানুষটি ভেঙে চুরে আসবে তোমার জন্য, হাজারটা অবহেলা প্রত্যাখ্যান করে শুধু তোমার জন্য আসবে। পাখির মতো উড়ে এসে মন পাঁজর ভেঙে চলে যাওয়ার জন্য আসা মানুষটাকে তুমি আশ্রয় দেওয়ার আগে তোমাকে বুঝে নিতে হবে, ভুল মানুষে নিজেকে জমিয়ে কষ্ট লালন করো না। অকারণে জীবনটাকে অভিশপ্ত করে তুললে কেউ এসে পাশে দাঁড়াবে না, দুঃখের ভাগ কেউ নেয় না। তোমাকে বুঝতে হবে, শুকনো ফুলে মৌমাছি আসে না, ফুলের যৌবনের ভাগ বসাতে আসে। চারপাশে ঘুরে ঘুরে মহানন্দে মধু আহরণ করে, এরপর ফুল পচে যায়, মৌমাছি থাকে না। তোমার জন্য এরকম কেউ আসবে, মন ভুলিয়ে জল রেখে চলে যাবে চোখে। এরপর কেউ ভালোবাসা বুকে নিয়ে সামনে দাঁড়ালেও মুখ ফিরিয়ে নেবে। শুধু মনে রেখো, মানুষের প্রার্থনায় শুধু ঈশ্বর থাকেন না। এই পৃথিবীর যত মানুষ ঈশ্বরকে চেয়েছে, তারও বেশি প্রার্থনায় চায় তার আপন স্বার্থ। মান ভাঙিয়ে কেউ কেউ প্রেম নিতে আসে না, লুটে নিয়ে কেটে পড়ার স্বার্থ নিয়েও আসে। ভালো থেকো।